SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। মঙ্গলবার সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বাতিল প্রায় ছাব্বিশ হাজার সাতশো তিয়াত্তর জন শিক্ষকের ওপর আপাতত পনেরোই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দিল। এই রায় শোনার পর হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ও তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীকে এক হাত নিলেন কল্যাণ ব্যানার্জি। উল্লেখ্য, গত সপ্তাহে কলকাতা হাইকোর্ট এসএসসি মামলায় পুরো প্যানেলটি বাতিল করে। ফলে যোগ্য অযোগ্য মিলিয়ে চাকরি হারান প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। সেদিন কল্যাণবাবু হাইকোর্টের এই রায়ের তীব্র বিরোধিতা করে বলেছিলেন, সুপ্রিম কোর্টে গেলে এই রায় সঙ্গে সঙ্গে স্থগিত হয়ে যাবে। তার ঠিক এক সপ্তাহ পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ তিন সদস্যের বেঞ্চ আপাতত সেই স্থগিতাদেশই দিল। মঙ্গলবার সন্ধ্যায় কানাইপুর ও নবগ্রামের দুটি জনসভায় শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি এদিন এই রায় নিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীকে। এদিন তিনি এই রায় নিয়ে বেশ খোশ মেজাজেই ছিলেন। পরে খুশির খবরটা শুনিয়ে জনতার উদ্দেশ্যে বলেন, সল্টলেক থেকে পাঠাটা তমলুকে গিয়েছে, তমলুকের মানুষকে বলবো তারা যেন ওকে ভালো করে কেটে দেয়। পাশাপাশি তিনি এদিন আক্রমণ করেন বিজেপি ও সিপিএমকেও। এদিন তিনি বলেন, নরেন্দ্র মোদীর মতো অভিনেতা দেশে একটাও নেই। সেই সঙ্গে নতুন সিপিএম নিয়ে আক্রমণ করেন শ্রীরামপুরের সিপিএম প্রার্থীকেও। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
যে কলকাতা হাইকোর্টে ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়েছিল, সেই ছাব্বিশ হাজার লোকের চাকরি খাওয়াটা আজকে সুপ্রিম কোর্ট স্টে করে দিয়েছে। মানে ছাব্বিশ হাজার লোকের চাকরি রয়েছে। তো সেদিন যখন আমি রিয়াকশন দিয়েছিলাম তখন একজন খুব রিয়াক্ট করেছিল। তো আমি বলি কি, সল্টলেক থেকে যে বড় পাঠাটা তমলুকে গেছে, তমলুকের মানুষ যেন ঠিক করে সাইজ করে তাকে কেটে দেয়, তার ব্যবস্থা যেন করে। চাকরি খাও, চাকরি খাও, পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের চাকরি খেয়েছে।
এর আগে আমি চৌত্রিশ হাজার লোকের চাকরি বাঁচিয়ে এসেছিলাম সুপ্রিম কোর্ট থেকে, এবারে ছাব্বিশ হাজার মানুষের চাকরি খেয়ে নিয়েছিল। মানবিকতা বলে কেউ নেই, এক পেনের দাগাতে সমস্ত চাকরি খেয়ে দেবে। আর সুপ্রিম কোর্ট তো সেই জাজমেন্ট স্টে করেছে, ছাব্বিশ হাজার লোক তো এখন চাকরি করবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিল আমরা উকিল দিচ্ছি রাজ্য থেকে, ছাব্বিশ হাজার লোকের আমরা চাকরি রাখবোই রাখবো, করে তো দেখিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু পশ্চিম বাংলার মানুষের চাকরি খাবো, বাংলার মানুষকে কিচ্ছু করতে দেবো না, চাকরি দিতে পারবো না, চাকরি খাবো। এইসব অভিজিৎ গঙ্গোপাধ্যায় জজের মতো জজরা হচ্ছে বিচার ব্যবস্থার কলঙ্ক এরা। দেখুন না কি হয়, বলছি তো সল্টলেক থেকে একটা বড় পাঁঠা গেছে তমলুকে, তমলুকের মানুষ ভালো করে যেন জবাই করে দেয় বড় পাঁঠাটাকে, সেটা দেখে নিন একবার। বিচার ব্যবস্থাকে পর্যন্ত নষ্ট করে দিচ্ছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো জজ হাইকোর্টের জজ থাকতে থাকতে ভারতীয় জনতা পার্টিতে সঙ্গে যোগাযোগ। গত বছর মে মাস শুভেন্দু অধিকারী ভাইয়ের মামলা নিয়ে যেদিনকে মামলা হলো সেই মামলা বেলা দুটোর সময় শুভেন্দু অধিকারী ভাইকে জিতিয়ে দিল, পাঁচ লক্ষ টাকা অফিসার ইনচার্জের ওপর ইম্পোজ করে ফাইন করলো। সেই রায় high court division bench stay করলো, আর কয়েকদিন আগে সেটা সাইড করে দিল, খারিজ করে দিল। তাহলে শুভেন্দু অধিকারীর ভাইকে রিলিফ দিয়ে আজকে তুমি শুভেন্দু অধিকারী কোলে বসে বিজেপির ঘরে চলে গেলে। কত বড় কোরাপ জাজ হতে পারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ভাবুন আপনারা। লোকসভার ভোট, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে হবে তার ভোট, কেন্দ্রীয় সরকার কে করবে। নরেন্দ্র মোদী দশ বছর আছে, কেন দশ বছর হয়ে যাওয়ার পর নরেন্দ্র মোদীকে পাল্টাতে হবে? কেন নরেন্দ্র মোদীকে পাল্টাতে হবে? নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষে একটা অস্থির রাজনৈতিক বাতাবরণ তৈরি করেছে, তার বিরুদ্ধে আমাদের ভোট দিতে হবে। সারা ভারতবর্ষ ধর্মে ধর্মে একটা লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ধর্মে ধর্মে লড়াই লাগানো হচ্ছে। কেন হবে? এ ভারতবর্ষের স্বাধীনতা সমস্ত ধর্মের আত্মত্যাগের মধ্যে দিয়ে রয়েছে, সমস্ত জাতির আত্মত্যাগের মধ্যে দিয়ে রয়েছে। পঁচাত্তর বছরের ওপর সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতির মানুষ আমরা ভারতবর্ষে একসঙ্গে এগিয়ে গেছি। কেন আজ ভারতবর্ষে একটি ধর্মের মানুষদের টার্গেট করা হবে, শেষ করা হবে, কেন তাদের পশ্চিমবাংলা থেকে সরিয়ে দিতে হবে? কেন আজকে আমাকে এই বয়সে এসে আমি ভারতবর্ষের নাগরিক হিসেবে আমাকে নাম রেজিস্ট্রি করতে হবে, আমাকে বলতে পারেন? কেন আপনাকে করতে হবে আপনি বলতে পারেন? ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে, আমি ভারতবর্ষের নাগরিক। কে নরেন্দ্র মোদী? কি হের আইন যে নরেন্দ্র মোদী আমাকে বলবে আমি ভারতবর্ষের নাগরিক কিনা? Article three of the constitution, সংবিধান আমাকে অধিকার দিয়েছে আমি ভারতবর্ষের নাগরিক বলে। কে নরেন্দ্র মোদী? যা ইচ্ছা তাই, যা ইচ্ছা বলে দেবো, আর তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের দিন এসছে আজ। বিরোধী দল দেখলে যে প্রতিবাদ করবে তাকে ইডি সিবিআই দিয়ে ঢুকিয়ে দেবে। শুধু মোদির প্রশংসা করতে হবে। আহা, মোদিজি আপনার মতো লোক হয় না, কি সুন্দর লোক আপনি, আহা হা, আপনি না বিষ্ণুর অবতার, আপনি না শ্রীরামচন্দ্র একদম। আহা, আপনি যখন হাসেন মনে হয় যেন রূপো ঝরছে আপনার মুখে হাসি থেকে। আপনি যখন চলেন যেন মনে হচ্ছে সোনা ঝরছে আপনার। আপনি প্রশংসা করলে আপনি ঠিক থাকবেন, আর আপনি বিরোধিতা করলে, প্রতিবাদ করলে জায়গা হচ্ছে জেলখানা। কেন হবে? কেন ভারতবর্ষের মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হবে? কেন ভারতবর্ষের মানুষের প্রতিবাদের আওয়াজকে বন্ধ করে দেওয়া হবে? সিপিএম এর কমপ্লেনদের ক্রিমিনালদের আঁতুরঘর ছিল, আঁতুরঘর। দু হাজার নয় আমি নির্বাচিত হওয়ার পর দু হাজার নয় বালি থেকে আরম্ভ করে চাপদানি পর্যন্ত ক্রিমিনালদের শক্ত হাতে হ্যান্ডেল করে, শক্ত হাতে ধরে সেই ক্রিমিনাল আজ শেষ করতে পেরেছে। একটা ক্রিমিনাল নেই। সিপিএম এর চ্যাপ্টার নেই, ফোনটা বাড়িয়ে আমি দিচ্ছি। সি জেএনইউতে ন বছর লেগেছে, এখনো হয়নি। জেএনইউ এই ন বছরের মধ্যে আমি বিকম পাস করেছি, এলএলবি পাস করেছি, হাইকোর্টে এসে প্রতিষ্ঠা পেয়েছি, বিয়েও করেছি। ও তো কিছুই করতে পারেনি। বাবু না বাবু, দাদু ছিল পদ্মনিধিধর, ডোমজুড়ে পাশেই তো, তিন তিনবারের এমএলএ ছিল। ভারতবর্ষে প্রথম যখন নির্বাচন হয় তখন থেকে দু হাজার এগারো পর্যন্ত শুধু সিপিএম এর এমএলএ ছিল ডোমজুড়ে। আমি প্রথম লোক দু হাজার নয় ডোমজুড় থেকে দক্ষিণপন্থী দল হিসেবে জিতেছিলাম ডোমজুড় বিধানসভাতে। কোনো কাজ করে, রাস্তাঘাট সব কাঁচা, আলো নেই, কিচ্ছু নেই, শুধু পার্টিবাজি আর খুন করার চক্রান্ত, আর তো কিছু ছিল না। গণতন্ত্রকে কিভাবে নষ্ট করতে হবে।
নতুন C P M, old wine in new bottle, পুরনো মদ নতুন বোতল। বোতলের এখন ব্র্যান্ডিং হয়েছে, কি জানেন বোতলের ব্র্যান্ডিংটা? বোতলটা হচ্ছে কমরেড জেএনইউ, বোতলটার নাম। Old wine in new bottle, bottle is branded in the name of Comrade J N U. কারণ আমার অনেক ভাগ্নে ভাগ্নি আছে আমেরিকার বিভিন্ন বিশ্ব ইউনিভার্সিটিতে পড়ে, তারা কবে পিএইচডি করে পোস্ট পিএইচডি করছে। আমি তাদের মধ্যে এরকম অহংকার কখনো দেখিনি, তাদের মধ্যে অহংকারই নেই। আসলে যে পণ্ডিত হয় তার কোনো অহংকার থাকে না, যারা হয় না তাদের মধ্যে অহংকার।
SRIJAN KHABAR BANGLA NEWS।